আপনারা শুনছেন সংবাদ শিরোনাম। সত্তর বছর বয়সী বৃদ্ধের জীবনযাপনের বর্ণনা দিতে গিয়ে কেঁদে ফেললেন এলাকাবাসী। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার চককীর্তি ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের বন্ধুবাজার এলাকার এক সত্তর বছর বয়সী অসহায় মহিলার জীবনযাপনের বর্ণনা দিতে গিয়ে কেঁদে ফেলল এলাকাবাসী। ওই বৃদ্ধ মহিলা হলেন বন্ধুবাজার এলাকার মৃত মুমতাজ আলী কুরিয়ার স্ত্রী কদবানু বেগম। শুক্রবার বিকেলে সরজমিনে গেলে স্থানীয় লোকজন বলেন, স্বামী সন্তানকে হারিয়ে পথেঘাটে ভিক্ষা করে কোনো রকমে জীবনযাপন করে আসছে ওই বৃদ্ধ মহিলা কদবানু। তারা আরও বলেন, কদবানুর কোনো নির্দিষ্ট থাকার বাড়িঘর নেই। ঝড় বৃষ্টি, কাদা পানি, তীব্র গরম সহ কনকনে শীতেও পড়ে থাকতে দেখা যায় রাস্তার ধারে পলিথিনের ছাউনির তলে। এই বিষয়ে কদবানুর সাথে কথা বললে তিনি বলেন, ছাব্বিশ বছর আগে স্বামী সন্তানকে হারিয়ে পথেঘাটে ভিক্ষা করে খাই। তিনি আরও বলেন, সরকারের দেওয়া উপহারের বাড়ি পেতে হলে মোটা অঙ্কের টাকা দিতে হবে প্রতিনিধিদের। আমি টাকা কোথায় পাব? আমি টাকা না দিতে পারিনি বলে আমি কোনো বাড়ি পাইনি বলে কান্নায় ভেঙে পড়েন কদবানু। খোঁজ নিয়ে দেখা যায় প্রায় বাড়িতে তালা লাগানো আছে। আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করলে তারা বলেন, স্থানীয় প্রভাবশালীদের ব্যক্তিদের ফ্ল্যাট বাড়ি থাকা সত্ত্বেও মোটা অঙ্কের অর্থ দিয়ে তারাই বাড়ি পায় এবং বাড়ি পাওয়ার পরে তারা আর বাড়িতে থাকে না। অনেকেই বাড়ি বিক্রি করে দিয়েছেন বলেও অভিযোগ তুলেছেন। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে কথা বললে তিনি বলেন, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে এবং বৃদ্ধ মহিলাকে পুনর্বাসনের ব্যবস্থা করা হবে বলে আশ্বাস প্রদান করেন। মোহাম্মদ শাহিন শওকত এর ক্যামেরায় ভিডিও চিত্রটি বিস্তারিত দেখানো হলো।
আচ্ছা, চা করা কিছু কই নেই, সব সময় ওখানে থাকে।
বাপুজি।
পাবি পাবি, বাড়ি পাবি, টেনশন করিস না, পাবি ইনশাল্লাহ পাবি। আসছে না লোকজন, আসছে না, দিবে তো অবশ্যই দিবে। তুই না পারলে পাবে কেটা?
বাপুজি।
পাবি পাবি বাড়ি পাবি, বাড়ি পাবি।
বাপুজি।
অসহায় মানে বাড়ি বাড়ি ভিক টিক করে আছে, ওই জায়গাখানে থাকে।
মা মারা গেছে, দাদি গেলে থাকি একটু জায়গাতে, যে জায়গায় জায়গায় নাই, পরের মাটিতে বসে থাকি। আপনারা এখানটা ঘর দেওয়ার চেষ্টা করেন।
এই রাস্তার ধারে চায় চিন্তা খায়, বাড়ি ঘর তো নাই, কি পলিথিন দিয়ে থাকছে। এবার কি আর কি করে সংসার চালাবে?
ওই তো মেয়েটা হলো অসহায়, কিছু নাই, আর গরিব মানুষ, রাস্তার পথে ই করে, ওইটা ভিক্ষা শিক্ষা করে ওইটাই খায়।
বলেন।
হ্যাঁ, এই যে এই- এই- এইটা তোর খালা রাস্তার পাশে থাকে, আপনার ওই খাস মানে রাস্তার পাশে খাসি পলিথিন টেঙ্গা থাকে, আর বাড়ি ঘর কিছুই নাই, চেহে চিন্তা খায়।
বাড়ি ঘর।